আপনি যে ব্যক্তির দেয়া খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার সেই মুহূর্তে তার বিরোধিতা করতে পারবেন না। এমনকি সে সময় যদি সেই ব্যক্তি আপনার সহোদর ভাইয়ের কুৎসা করে তবুও না। মানুষ আসলে অপরের খুশির জন্য নয়, নিজের সন্তুষ্টি আর শান্তির জন্যই অন্যকে ভালোবাসে। মানুষের খাবার খাওয়ার দৃশ্যটা আসলে খুবই একটা বাজে দৃশ্য। ভয় ও লজ্জা মানুষকে শিখাতে হয় না, এটা মানুষের স্বয়ংক্রিয় একটা ন্যাচারাল জ্ঞান যা অর্জন করতে হয় না। পরিচিত বা অপরিচিতের সাথে রাস্তায় দেখা হয়ে অনেকটা পথ একসাথে হাঁটার পর আবার পৃথক হওয়ার সময় কিছু না বলে পৃথক হতে পারবেন না, কিছু না কিছু বলে উঠবেন। মানুষ এত হাইজিনিক কিন্তু মশা মেরে হাত ধোয়ার প্রয়োজন বোধ করে না। এই ঘৃণা খুব কম মানুষের ভেতরেই বোধ হয়। একজন ধূমপায়ীর নিকট সবচেয়ে আনন্দের বিষয় হলো ধূমপান। পেট ভরে না খাইয়ে একটা সিগারেট ধরিয়ে দিন, পারফেক্ট আপ্যায়ন করে ফেলতে পারবেন। আপনি যদি নিয়মিত কোনো স্থানে বসেন তবে আপনার ব্রেন আপনার দাঁড়ানো থেকে বসার দূরত্বকে মেমোরি করে নেবে। একদিন হঠাৎ যদি সেই স্থানটি একটু উঁচু বা নিচু করে দেওয়া হয় আর সেখানে না দেখে বসতে যান, তবে আপনি ধোঁকা খেয়ে পড়েও যেতে পারেন। ঠিক একইভাবে যদি আপনি পানি শূন্য একটি মগকে পানি ভর্তি মনে করে নাড়াতে যান বা পানি ভর্তি মগকে পানি শূন্য মনে করে নাড়াতে যান, তবে ধোঁকা খেয়ে যাবেন। আমরা মানুষরা খুবই স্মার্ট, আধুনিক আর সামাজিক। একে অন্যের সামনে স্মার্ট হিসেবে প্রেজেন্ট করতেই পছন্দ করি। ন্যাচারালি আমরা এত স্মার্ট না, স্মার্ট করে নিতে হয়েছে। আমরা একা থাকা অবস্থায় যেভাবে হাই তুলে অঙ্গভঙ্গি করি, অপরের সম্মুখে তা করি না, কষ্ট করে তা আমাদেরকে ঢেকে রাখতে হয়। একটা নির্দিষ্ট ঘ্রাণ বা একটা নির্দিষ্ট বহমান বাতাস যখন দীর্ঘ সময়ের পরেও আবার এসে আপনার নাকে বা শরীরে আঘাত করে, তখন সেই সময়ের স্মৃতি এবং ফিলিংস অনুভব করাবে আপনাকে। বহু বছর যাবৎ একটা পুকুর বা একটা রাস্তার এক পাশ দিয়ে যাতায়াত করেন, যেদিন আপনি অপর পাশে গিয়ে আগের রাস্তাটি বা সাইডটির দিকে তাকাবেন, তখন একেবারেই অচেনা মনে হবে আপনার কাছে।